হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। দেখো শীত, নভেম্বর মাস শেষ, আর হয়তো দুই তিন দিন বাকি আছে, কিন্তু তাও দেখো আমার গাছে কত পরিমাণে লক্ষী জবা ফুল, দেখেছো? এই যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এই দেখো, আমি এত ফুল পাওয়ার জন্য গাছকে আমি কি যত্ন করছি, আমি আজ সেই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এইভাবে গাছকে বই করো, যত্ন করো, দেখবে তোমরাও ফুল পাবে প্রচুর পরিমাণে। প্রত্যেকটা গাছে ডগায় ডগায় দেখো কত গাছ এই ফুল। আমি কিন্তু এত শীত বলেও আমি গাছকে প্রতিদিন কা স্প্রে করি, প্রতিদিন জল নেই, সেই জলটাকে স্প্রে করে দিই, মানে একদম প্লেন সাদা জল। গোড়ায় আমি কম জল দিই, কেন শীত এখন মানে আমাদের এখানে তো প্রচুর শীত পড়েছে, কারণ শীত পড়ারই সময় এখন নবদ্বীপ নভেম্বর মাস শেষ হতে চললো। দিয়ে আজকে আমি তোমাদের সাথে আমি এটা নিয়ে শেয়ার করব যে শীতেও তোমরা লক্ষী জবা ফুল কিভাবে এত বেশি পাবে। নভেম্বর মাস শেষ হতে চললো, তোমরা এখনও তোমরা অনেকে পারো এইসব মানে গাছকে যত্ন এইভাবে খাদ্য খাবার দিতে পারো। সারা ডিসেম্বর মাস প্রত্যেক সারা শীত তোমরা ফুল পাবে, এত পরিমাণে ফুল পাবে। আমার গাছটা কিন্তু একদমই ছোট ছোট একটা টবের মধ্যে গাছটা, তাতে দেখো কত ফুল, দেখো একদম গোড়ার থেকে ফুল শুরু, দেখেছো? আর এই যে যদি গাছে কোনো সময় শুকনো এরকম ফুল থাকে, সেই ফুলটাকে এভাবে করে ফেলে দাও, এই যে দেখেছো, এভাবে ফেলে দাও তুলে। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমার এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি কি যত্ন করেছি করে আমি এত পরিমাণে কত গাছে কুড়ি দেখো, মানে কুড়িতে তোমাদের গাছ দেখলে তোমরা বুঝতে পারবে কী পরিমাণে কুড়ি। গাছে পাতা নেই কিন্তু কুড়িতে ভর্তি। আর পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া, গাছ ঢলে যাওয়া, সমস্ত কিছু আজকে এই থেকে পেয়ে যাবে। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কিন্তু অনেকগুলি কারণ থাকে। কারণটা কি, যদি তোমাদের গাছের গোড়ায় জল জমে যায় কিংবা খাদ্যের অভাব হয়, তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, কুড়ি হলুদ হয়ে যায়, দিয়ে পড়ে যায়, দিয়ে গাছটা ধীরে ধীরে মারা যায়। এই জন্য গাছের গোড়াকে আমি এখন শীত বলে প্রত্যেকটা গাছে একদিন বাদে বাদে আমি গাছে জল দিই, একদিন বাদে বাদে জল দিই, কিন্তু মানে ওই স্প্রে করি প্রতিদিনকে গাছকে, গাছের পাতাকে প্রতিদিনকার স্প্রে করে দিই। ঠিক তোমরাও এইভাবে করে দাও, দেখবে খুব ভালো, তাতে কিন্তু খুব উপকার। মানে শীতের সময় গাছের গোড়ায় জল দিও না, গাছের পাতাকে ভিজিয়ে রাখো, খুব ভালো উপকার পাবে। দিয়ে এটা হলো প্রথম কথা, গাছ একদম চকচকে হবে। এই দেখো, দেখলেও বুঝতে পারছো আমি এক্ষুনি করেছিলাম, দেখেছো?
এবার আমি গাছকে কি যত্ন করছি, গাছের গোড়ায় আমি কিছুটা করে এমনি আমি এমনি সময় পেঁয়াজ ভিজিয়ে, পেঁয়াজের খোসা ভিজিয়ে সেই জলটাকে দিই, কিন্তু এবার আমি সেটা না করে আমি যে কিছুটা করে গাছের গোড়ায় যে খোলা একটু পেঁয়াজের খোসা দিয়ে দিয়েছি। যে কারণ পেঁয়াজের খোসা, রসুনের খোসা দিয়ে কিছুটা মানে রোদ্রে দিয়ে হাতে করে মুড়মুড়ে করে মুড়মুড়ে মানে শুকিয়ে গেলে পর যখন হাতে একটুখানি ডলা দিলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবে। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এই সময় কিন্তু গাছে বিশাল মিলিবাগ হয়, এই জন্য আমি কী করছি, মিলিবাগ তাড়ানোর জন্য শ্যাম্পু নিয়েছি, আর তার মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো নিয়েছি, নিয়ে গাছকে ভালো করে স্প্রে করে দিই। প্রতিদিন আমি বললাম, প্রতিদিন কিন্তু আমি গাছকে চান করাই, মানে স্প্রে করি, কিন্তু সপ্তাহে একদিন এই দিয়ে আমি স্প্রে করি, তাহলে গাছে কিন্তু আর মিলিবাগ হবে না। এইটা আমি একদম নতুন, আমি এর আগে এটা ওটা দিয়ে অনেকের ভিডিও দেখেছি বা আমি নিজেও বলেছি যে ই তোমার ওই তেল দিয়ে, তারপরে নিম নিম তেল দিয়ে, তারপরে তোমার ওই ডিসেন্সিং পাউডার দিয়ে, লিকুইড শ্যাম্পু দিয়ে, এই সমস্ত, কিন্তু কিন্তু আমি তার থেকে ভালো উপকার পেলাম শ্যাম্পুর সাথে, লিকুইড শ্যাম্পুর সাথে দিয়ে এই যে তোমরা স্প্রে করো, দেখবে খুব ভালো উপকার পাবে। এই হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো তেল মানে গাছে যদি কোনো মিলিবাগ না থাকে, অটোমেটিক তোমাদের পাতা ভালো থাকবে, পাতা ভালো থাকলে কুড়ি আসবে, মানে গাছ সতেজ থাকলে কুড়ি আসবে। এইটা হলো তোমাদের প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো তোমরা গাছের গোড়া একদম পরিষ্কার রাখবে, কোনো রকম যেন কোনো আগাছা না থাকে। আর আর একটা কাজ করবে তোমরা, আদা থেতো করে আদা থেতো করে ভিনিগার দিয়ে তোমরা গাছের গোড়ায় দিয়ে দেবে। গাছের গোড়ায় দিলে কী হবে, একটা শামুক কেল্লাই হবে না। আর ভিনিগার দিয়ে মাঝে মধ্যে গাছকে স্প্রে করবে। তাহলে আমাদের এখানে যেমন অনেক জায়গায় আছে হনুমানের উৎপাত, তাহলে কিন্তু একটা হনুমানে তোমাদের গাছ খাবে না। ভিনিগার দিয়ে ভালো করে গাছকে স্প্রে করে দেবে। এটা মাঝে মধ্যে মাসে একবার একবার দেবে, দিয়ে গেল। আর আমি বেশি ফুল বেশি কুড়ি পাওয়ার জন্য আমি গাছকে কী কী দিচ্ছি সেইটা এবার তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি পটাশ নিচ্ছি, আর চাল ধোয়া জল নিচ্ছি, ডাল ধোয়া জল নিচ্ছি, আর ডিমের ডিম সেদ্ধ করা জলটা নিচ্ছি, তার মধ্যে কিছুটা পটাশ নিচ্ছি, আর কলার খোসা ভিজিয়ে রাখা জলটা নিচ্ছি। এই কটা জিনিস একসাথে মিক্সড করে একদম পাতলা করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায়, গাছ টব অনুযায়ী গাছ অনুযায়ী তোমরা গাছের গোড়ায় দিয়ে দাও। দেখবে হেভি এক মানে উপকার পাবে, একদম মানে হাতে হাতে উপকার পাবে। আর এই এইটা তোমরা দিলে তারপরে তোমরা কি দেবে, কলার খোসা ভিজানো জল, বাদাম খোল ভিজানো আর সর্ষের খোল ভিজানো, অথবা এইটা যদি নাও দাও তোমরা বাদাম আর বাদাম আর সর্ষে একসাথে মিক্সড করলে, সম পরিমাণে নিয়ে মিক্সড করলে, করে নিয়ে তার মধ্যে কিছুটা কলার খোসা ডাস্ট করলে, করে নিয়ে তার মধ্যে কিছুটা নিমখোল দিলে, আর ওই বাদাম আর সর্ষেটা তোমরা এমনি দিলে বলে গোটাটা ডাস্ট করে দিলে বলে তার মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিলে, দিয়ে একসাথে মিক্সড করে দুই তিন চামচ করে করে টব অনুযায়ী গাছের গোড়ায় দিয়ে দাও। দেখবে একদম তোমাদের সাত দিন থেকে আট দিনের মধ্যে তোমাদের গাছ চেহারা পাল্টিয়ে যাবে, অথবা গাছে চেহারা তো পাল্টিয়ে যাবে, আবার তোমাদের গাছে কুড়িতে ভর্তি হয়ে যাবে। আর কুড়ি এলেই তোমাদের গাছে ফুল ফুটবে। আর গাছ যদি মানে গাছে যদি যখনই দেখবে যে এই গাছের ডালটা মানে একটু খারাপ হয়ে গেছে বা কিছু, বা এখন এই সময় গাছে অনেক ছোট ছোট কালো কালো পোকা হয়, সেই তাহলে সাথে সাথে সেই মাথাটাকে ভেঙে ফেলে দেবে। দিলে কী হবে, তোমার সেইখানটা থেকে আরও দুটো তিনটে মাথা বেরোবে, আর গাছটা কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর যদি তোমরা ওইভাবে রেখে দাও তাহলে কী হবে, ওই পোকার থেকে একটা গাছ থেকে তোমাদের বাগানে সব রকমের গাছে নষ্ট হবে। এই আর কিছু, এই ছিল আমার ভিডিও। আমার এই ভিডিওটি তোমরা দেখবে মনোযোগ সহকারে, দেখে তোমরা আমার মানে ঠিকঠাক আমি যেমন বললাম তোমরা করে দেখো। তোমরা যদি উপকার না পাও তখন আমাকে কমেন্ট বক্সে জানাবে যে দিদিভাই তোমার মতো আমি সব কাজ করেছি কিন্তু আমরা একদম উপকার পাইনি। দেখো আমার গাছগুলো দেখেছো, কুড়িতে সব গাছে কুড়ি, কিন্তু আমার গাছ এখন মানে খুব অল্প রয়েছে গাছ, সব গাছ ছোট ছোট। আমার আসল গাছগুলো মা গাছগুলো সব মরে গেছে, এইসব হলো বাচ্চা গাছ দিয়ে নে। তার থেকে এই এখন একটা দুটো করে করে কুড়ি বেরোনো শুরু হয়েছে, সব একটা ডাল দুটো ডাল এরকম করে ডাল হয়েছে দিয়ে। আর সব ভিডিওর মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের গাছ বাগানের গাছগুলোকে সুস্থ রাখো। যেমন যেমন বললাম তোমরা এমন এমন করে দেখো, আশা করি তোমাদের গাছগুলো সুস্থ থাকবে। আর আর নেক্সট ভিডিও আবার অন্য কিছু নিয়ে করব।